মাঝখানে মাত্র দুটো দিন, তারপরেই কিন্তু এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর প্রথম ম্যাচ খেলতে নামছে মোহনবাগান। ম্যাচটা কতটা কঠিন হতে চলেছে সেগুলো নিয়ে তো আলোচনা করবই। এছাড়া সুপার কাপের কিছু আপডেট রয়েছে, আইএসএলের সমস্যা এখনও মেটেনি, এখনও অনেক প্রবলেম রয়েছে, সব কিছু নিয়েই আলোচনা করব আজকের এই ভিডিওতে। প্রথমে সুপার কাপ দিয়েই শুরু করি, কারণ সুপার কাপের আপডেটটা এসে গেছে। সুপার কাপ শুরু হওয়ার ডেট আপনারা জানেনই, পঁচিশে অক্টোবর থেকে শুরু হওয়ার কথা। কিন্তু প্রবলেমটা এইখানেই দাঁড়িয়ে আছে, সেই আইএসএল এর প্রবলেম। আইএসএল বা আমাদের যে মেন লিগ, সেটার যতক্ষণ না কনফার্মেশান পাওয়া যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু সুপার কাপ নর্মালভাবে হতে পারে বা সব টিম পার্টিসিপেট করবে এটা কনফার্ম বলা যায় না। এআইএফএফ প্রত্যেকবারের মতো এবারও কিন্তু সুপার কাপে যারা চ্যাম্পিয়ন হচ্ছে তাদের জন্য এএফসির একটা স্লট বুক করে রেখে দিয়েছে, যাতে বাকি টিমগুলো যারা অংশগ্রহণ করতে চাইছে না তারা অন্তত এএফসি স্লটের জন্য টার্গেট করে যাতে এই টুর্নামেন্টে পার্টিসিপেট করে তার চেষ্টাও তারা করেছে। এবং সুপার কাপ হবে গোয়াতে, ব্যাম্বলিন এবং ফাতোরদা দুটো স্টেডিয়াম মিলে হবে, এরকম একটা প্ল্যানিংও তারা ফাইনাল করে ফেলেছে। কিন্তু বুঝতে হবে যে আইএসএল এর ক্লাবগুলো বেসিক্যালি কোনো ক্লাব নয়, এগুলো সমস্ত কর্পোরেট ফ্র্যাঞ্চাইজি টিম। তাদের কাছে ফুটবলের থেকে টাকা পয়সা, প্রফিট কি পাবো না পাবো এগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। এরা ফুটবলের থেকে বিজনেসটা বেশি বোঝে। তো স্বাভাবিকভাবেই তারা সব টুর্নামেন্ট বা টুর্নামেন্টে ফুটবল খেলা হবে বা আমাদের টিমটা খেলতে পারবে, প্লেয়াররা প্র্যাকটিস করতে পারবে, টিমের কম্বিনেশান হবে, এই সব বিষয়ে তাদের ভাবনা চিন্তা খুব বেশি নয়। আইএসএল হবে কি হবে না, হলে আমরা কি প্রফিট শেয়ার পাচ্ছি, আমরা কত টাকা ইনভেস্ট করে কত টাকা রিটার্ন পাচ্ছি, এই দিকেই তাদের নজরটা। তো সেই জন্যই বেশ কিছু ক্লাব, মেনলি চারটে ক্লাবই বলেছে তারা এখন কোনো ডিসিশান জানাতে পারবে না। বাকি ক্লাবগুলোও যারা রাজি হয়েছে, সবাই যে সব কিছু মেনে নিয়ে একদম সুপার কাপ খেলতে শুরু করবে এরকমও কনফার্মেশান নেই। কারণ যদি আইএসএলের কোনো দিক নির্দেশ বা ফাইনালাইজেশান কিছু না হয়, তারা শেষ মুহূর্তে নাম তুলে নিতে পারে বা জুনিয়র প্লেয়ার খেলাতে পারে, এরকম অনেক কিছুই তারা করতে পারে। ফলে এআইএফএফ তাদের তরফ থেকে সুপার কাপ হচ্ছে, এই ডেটে হবে, ওই ডেটে হবে, এই খেলা পড়বে, সেগুলো ঘোষণা হয়তো কিছুদিনের মধ্যে সব ফাইনালাইজ করে দেবে। কিন্তু ক্লাবগুলো কতটা সহমত হবে বা কতটা তারা পার্টিসিপেট করতে রাজি হবে, ফাইনালি পার্টিসিপেট করবে, এটা নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন এখনও থাকছে সব কিছু ঘোষণার পরেও। এবং এ বিষয়ে আমাদের বলতেই হয়, মোহনবাগান এবং ইস্টবেঙ্গল দুজনের কথাই আমাদের বলতে হবে, কারণ এই ক্লাবগুলোর ক্ষেত্রে যারা এতদিন ক্লাব চালিয়েছে তারা নিজেদের সর্বশান্ত করেও ক্লাবকে সব কিছু দিয়ে সাহায্য করার চেষ্টা করে গেছে। সমর্থকরা নিজেদের জান প্রাণ প্রিয় জিনিস সব কিছু ত্যাগ করে ক্লাবকে সাহায্য করার চেষ্টা করেছে, সে মাঠে গিয়েই সাহায্য করা হোক বা অর্থ সাহায্য করাই হোক বা নিজেদের বিশেষ দিনে, বিশেষ দুঃখের দিনে বলুন, আনন্দের দিনে বলুন, সব কিছু ছেড়ে ক্লাবের খেলার জন্য মাঠে গিয়ে গলা ফাটিয়েছে। এই জন্যই বাকি ক্লাবগুলোর থেকে এরা আলাদা। তাই অনেকেই কথাটা বলে ভারতীয় ফুটবল মানে মোহনবাগান ইস্টবেঙ্গল, কথাটা ভুল নয়। ভারতীয় ফুটবল, ফুটবলকে ভালোবেসে খেলা, ফুটবলের জন্য সব কিছু দেওয়া, সেটা মোহনবাগান এবং ইস্টবেঙ্গল দুজনেই। তো এদের ছাড়া ভারতীয় ফুটবলে আছেটা কি, এই প্রশ্নটা অবশ্যই থাকছে। তো সুপার কাপ এবং আইএসএল নিয়ে আনসার্টেনটিটা রয়েই গেছে। আইএসএল তো এখনও কোনো ফাইনাল কোনো জিনিস জানা যায়নি। সুপার কাপের একটা প্রস্তুতি আইএফএফ নিচ্ছে, ঘোষণা করছে, কিন্তু সেটাও কতদূর হবে সেটাও কেউ জানে না। এবার যদি চলে আসি মোহনবাগানের প্রথম ম্যাচ, এবং ম্যাচটা মোহনবাগানের জন্য কতটা কঠিন হতে চলেছে। কঠিন যে হবে এটা নিয়ে কোনো প্রশ্নচিহ্ন কারোর মনে রাখাটা উচিত বলে আমার মনে হয় না। এখন মোহনবাগানের সাকসেসটা দাঁড়িয়ে আছে কয়েকটা জিনিসের ওপর। প্রথম বলতে পারেন যে প্লেয়ারদের মধ্যে কতটা কম্বিনেশন তৈরি হলো, প্লেয়াররা তাদের ফিটনেস লেভেলের কতটা দূর রিচ করতে পারলো, কী লেভেলের ডেডিকেশান নিয়ে তারা এসিএল টু এ অ্যাপ্রোচ করছে বা প্রথম ম্যাচে অ্যাপ্রোচ করছে, সেইগুলোর ওপরই কিন্তু মোহনবাগানের রেজাল্টটা ডিপেন্ড করে আছে। ফার্স্ট ইলেভেন কী হতে পারে সেটা নিয়ে আলাদা ভিডিও আমি দেবো, একদম ফার্স্ট ইলেভেন নিয়ে এই ভিডিওতে আলোচনা করতে চাই না। তো মোটামুটি একটা আন্দাজ আমরা পাচ্ছি যেটা, সেটা হচ্ছে যে মাঝখানে দুজন বিদেশি ডিফেন্ডার তো খেলবেই, একদিকে মেহতাব হয়তো আশিস রাইয়ের জায়গায় খেলবে, শুভাশিসের জায়গায়, মানে অভিষেক আর শুভাশিস যে কোনো একজন এই জায়গাটায় খেলবে। এবং মোহনবাগান একসাথে তিনটের মানে সরি পাঁচটার বেশি বিদেশি ইউজ করতে পারবে না, বা আপফ্রন্টে তিনটের বেশি বিদেশি ইউজ করতে পারবে না ছটা বিদেশি থাকলেও। তার পেছনে কারণটা আপনাদের বুঝতে হবে যে আমরা যদি পূর্ণ শক্তিরই দল নামিয়ে দিই এবং সেই দল নিয়েই আহালের সঙ্গে লড়ি বা লড়ে আমরা ম্যাচটা জেতার চেষ্টা করি, তাহলে তো আমাদের বুঝতে হবে যে বাকি ম্যাচগুলোয় আমাদের কিছু করার সম্ভাবনা খুব কম হয়ে যাবে, কারণ পরবর্তী টিমগুলো আরও কঠিন, সেখানে ইউজ করার জন্য কিছু স্পেশাল অস্ত্র রাখতে হবে এবং আহাল তুলনামূলকভাবে বাকি টিমদের থেকে উইক টিম, তো এদের হারাতেই আমাদের সর্বশক্তি দিয়ে ঝাঁপাতে হবে বা এদের হারাতেই আমাদের সর্বশক্তি যদি অপচয় করতে হয় তাহলে সেটা খুব ভালো সাইন হবে বলে আমার মনে হয় না। প্রথমত যেটা মনে করা হচ্ছে রবসন রবিনহোকে হয়তো প্রথম থেকে ইউজ করা হবে না, কারণ রবসন রবিনহো এখনও নব্বই মিনিট পুরো টানা খেলার মতো অবস্থায় নেই। দুজন ডিফেন্ডার এবং দুজন স্ট্রাইকার মোটামুটি নব্বই মিনিট খেলার মতো জায়গায় রয়েছে। দুজন ডিফেন্ডার কারা আপনারা জানেন, এবং দুজন স্ট্রাইকারের মধ্যে কামিন্স এবং ম্যাকলারেন রেডি রয়েছে। তার সঙ্গে দিমিকে জুড়ে দিয়ে হয়তো ফার্স্ট ইলেভেন তৈরি হবে বা প্রথম মোহনবাগান মানে প্রথম ইলেভেনটা নামবে মোহনবাগানের। পরে সিচুয়েশান বুঝে দিমিকে তুলে বা কামিন্সকে তুলে রবসনকে নামানো যেতে পারে, অথবা এদের সঙ্গের অপশানকে ইনপুট করে ছটা বিদেশিকে একসঙ্গে খেলানো যেতে পারে। সেটা ম্যাচের কন্ডিশন এবং সিচুয়েশান দেখে বোঝা যাবে। এই ম্যাচটায় মোহনবাগানের সবথেকে বড় যে সমস্যা সেটা হচ্ছে যে মোহনবাগান যে টিমটার বিরুদ্ধে খেলছে তাদের খেলা সম্পর্কে অতটা ভালো ধারণা কিন্তু আমাদের নেই। তারা নিজের দেশে লিগ খেলেছে, সেখানকার টিমের সঙ্গে খেলেছে, কিন্তু এখানে কোনো টিমের সঙ্গে তারা খেললে আমরা সেই টিম, দুটো টিম সম্পর্কে যদি আমাদের ধারণা থাকে তাহলে আমরা বুঝতে পারি যে টিমগুলো কোন জায়গায় রয়েছে। ধরুন সাপোজ আমি উদাহরণ দিয়ে বলছি, উড়িষ্যা এফসির সঙ্গে আমরা খেলেছি, পাঞ্জাব এফসির সঙ্গে আমরা খেলেছি, তো আমরা উড়িষ্যা পাঞ্জাব ম্যাচ থেকে বুঝতে পারবো যে উড়িষ্যা বা পাঞ্জাব কে কোন জায়গায় রয়েছে। কিন্তু আহালের যে ম্যাচগুলো আমরা দেখছি, তারা যে অপোনেন্টের বিরুদ্ধে খেলছে সেই অপোনেন্ট কতটা টাফ, আমাদের কাছে কতটা চ্যালেঞ্জিং, তাদের বিরুদ্ধে আহাল কীরকম খেলছে এ সম্পর্কে কোনো ধারণা আমরা করতে পারছি না। তার সঙ্গে ওয়েদার সিচুয়েশানেরও ডিফারেন্স রয়েছে এবং এই ওয়েদার ডিফারেন্সটাকে আমাদের কিছুটা হলেও কাজে লাগাতে হবে, নাহলে হোম ম্যাচের অ্যাডভান্টেজ তো তোলা যাবে না। শুধুমাত্র দর্শক দিয়ে আমরা চেঁচালাম, প্রচুর দর্শক নিয়ে এসে তারা মাঠ ভরিয়ে দিল আর তাতেই আমাদের হোম ম্যাচের অ্যাডভান্টেজ হলো, এটা হয় না। হোম ম্যাচের পরিবেশ, পরিস্থিতি, ওয়েদার সিচুয়েশান সেগুলো সব কিছুকেই কাজে লাগাতে হবে। নেক্সট যদি মিডফিল্ডের কথায় বলি তাহলে এএফসি কাপের বা সরি এসিএল টু এর যে টিমগুলো রয়েছে তাদের বিরুদ্ধে আমাদের দুটো ডিফেন্সের সামনে কিন্তু দুটো ব্লকার ইউজ করতে হবে। সেটা সম্ভবত দীপক টাংরি এবং আপুইয়া থাকবে, অথবা আপুইয়া এবং থাপা থাকবে, এবং বাকি জায়গাগুলো বিদেশি এবং একজন দুজন ভারতীয় প্লেয়ার দিয়ে আমাদেরকে ম্যানেজ করতে হবে। মানে বাকি অ্যাটাকের জায়গাটা বলছি, ডিফেন্সটা তো আপনারা জানেন, আমি বলে দিলাম। এবার এইখানে দাঁড়িয়ে মোহনবাগানের একটা সমস্যা তৈরি হয়েছে, সেটা হচ্ছে মনবীর সিং। মনবীর সিংয়ের একটা পুরনো চোট, কোমরে ব্যথা, আপনারা জানেন মাঝে মধ্যেই ফিরে আসে, গত বছর থেকেই ওকে ভোগাচ্ছে, এখনও ওকে ভোগাচ্ছে। ফলে মনবীর আহাল ম্যাচে অ্যাভেলেবেল থাকবে কি থাকবে না এই নিয়ে আপাতত কোনো কনফার্মেশন পাওয়া যাচ্ছে না, তো না থাকার সম্ভাবনাই বেশি ধরে নিয়ে চলতে হবে। এখন আহাল ম্যাচ কতটা কঠিন বা ইজি সেটা পরের বিষয়, তবে আহাল ম্যাচটাই যদি আমাদের কাছে কঠিন হয় তাহলে কিন্তু এসিএল টুয়ে আমরা বেশি দূর যেতে পারবো না। এটা ম্যাচটার পরই আমাদের কাছে বিষয়টা বা পিকচারটা পুরোটা ক্লিয়ার হয়ে যাবে। এবং সবশেষে বলবো মলিনার ম্যাচ রিডিং, মলিনার কোচিং, মলিনার দূরদৃষ্টি সব কিছুই এই ম্যাচের রেজাল্ট নির্ধারণ করতে বা এই ম্যাচের রেজাল্টের ওপর বিশেষ প্রভাব ফেলতে চলেছে। এবং ভারতীয় ফুটবলের সিচুয়েশানটা দুদিকেই, মানে প্রত্যেকটা জিনিসের আমি যেরকম আপনাদের বলি যে ভালো এবং খারাপ দুটো দিকই আছে। আজকে আইএসএলের এই ডামাডোলটা রয়েছে বলে মোহনবাগান কিন্তু পুরোপুরি এসিএল টু এর দিকে কনসেন্ট্রেট করতে পারছে, এর মাঝখানে কোনো আইএসএলের ম্যাচ নেই যেটা থাকার কথা ছিল, তো সেরকম কোনো প্রেশার নেই, পুরোপুরি এসিএল টু এর দিকে কনসেন্ট্রেট, যতদিন খুশি প্র্যাকটিস করা যায় সেরকম একটা বিশাল প্র্যাকটিসের সময়ও পাওয়া গেছে, যেটা আইএসএল বা লিগ শুরু হয়ে গেলে পরের দিকে বা পরের ম্যাচগুলোর ক্ষেত্রে পাওয়া যাবে না। তখন একটা আইএসএল এর ম্যাচ খেলে আবার দু থেকে তিন দিনের মধ্যে উড়ে যেতে হবে বা কোনো একটা এসিএল টু এর টিমের সঙ্গে খেলতে হবে। তো সিচুয়েশান সব কিছুই মোহনবাগানের ফরে রয়েছে। আহালের কোচ এসে অলরেডি মোহনবাগানকে হারানোর প্ল্যান তারা করে এসছে, এরকম একটা ঘোষণা করেছে। তো দেখা যাক কি হয়। এরপর আবার পরপর আহাল টিম কতটা শক্তিশালী এবং মোহনবাগানের ফার্স্ট ইলেভেন কী হতে পারে এগুলো নিয়ে ভিডিও দেব। এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।